আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কলমি শাক রান্না করব। শাক এখানে বাপ দিয়ে রাখছি। এখানে আরেকটা আমি কড়াই বসাই দিছি, কড়াইটা গরম হয়ে আসছে, তেল দিছি। আর এখানে পেঁয়াজ রসুন কুচি করা দিয়ে দিলাম। কলমি শাক ডাইরেক্ট বাগান না দিয়ে একটু ভাপ দিয়ে নেবেন, দেখবেন ডেটাগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আমি আর একটা কড়াইয়ে সুন্দর করে ভাপ দিয়ে নিছি, ভাপ দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি বাগারে দিব। আপনারা কিভাবে কলমি শাক রান্না করেন সেটা আমাকে কমেন্টে বলে যাবেন। আমার অনেক পছন্দের একটা শাক। এই যে আমার পেঁয়াজ রসুন প্রায় ব্রাউন কালার হয়ে আসছে। আমি শাকের মধ্যে লবণ মরিচ কুচি সব দিয়ে রাখছি, এখন আর এক্সট্রা করে আর কিচ্ছু দেবো না, শুধু পেঁয়াজ রসুন তেলে বাগার দিয়ে নিয়ে আমি শাক দিয়ে দিব। যেভাবে শাকটা রান্না করলে অনেক মজা লাগে। এই যে আমি এখন এখানে শাক আছে, এই শাকগুলো আমি বাগানের মধ্যে দিয়ে দিব। দেখুন আমার কলমি শাক ভাজাটা কত সুন্দর হয়েছে। শাকের পানি প্রায় শুকিয়ে আসছে। আমি তেলের মধ্যে আর একটু হালকা ভেজে নেবো। হালকা ভেজে নিলে শাক আমার হয়ে যাবে। কারণ শাকের আগে আমি শাকটা সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি শাকের পানির মধ্যে। এখন এক্সট্রা আর কিছুই করা লাগবে না। এই যে আমার কলমি শাকের ভাজি হয়ে আসছে, একদম তেল তেল হয়ে গেছে, পানি সব শুকিয়ে গেছে। এবার আমি ভাজিটা নামিয়ে নেব। এই যে দেখুন আমার কলমি শাকের ভাজি একদম রেডি। আমার কলমি শাকের ভাজিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা দয়া করে কমেন্টে বলে যাবেন। আসসালাম।